নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম এই 2025 সালের বাম্পার একটা জব ভ্যাকেন্সি। এখানে আপনাদের বিশাল বড় নিয়োগ, আপনাদের সবার প্রিয় যেটা রিলায়েন্স কোম্পানি, সেই রিলায়েন্স জিও কোম্পানির তরফ থেকে আপনাদের বাম্পার জব ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। আপনারা গ্রাম শহর থেকে যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখলে পরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই চাকরিটা আপনাদের ভারতবর্ষের প্রত্যেকটি জেলায় অঞ্চলে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা এখানে সম্পূর্ণ দেখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিলায়েন্স রিটেল নিয়োগ 2025 সালে বাম্পার একটা জব ভ্যাকেন্সি, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই এবং কোনো ধরনের পরীক্ষা নেই, ডাইরেক্ট সিলেকশন। এখানে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা আপনাদের যে মোবাইল থেকে এই ভিডিওটি দেখছেন সেই মোবাইল দিয়ে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। ভিডিও যদি স্কিপ করুন কোনো ধরনের আপনারা এখানে বুঝতে পারবেন না, কারণ এখানে সম্পূর্ণ কিছু প্রসেস আমরা দেখিয়ে দেবো A to Z আপনাদের চাকরির জন্য। তো রিলায়েন্স থেকে আপনাদের যেটা জব ভ্যাকেন্সি আপনারা এখানে দেখতে পারবেন, চাকরির যুক্তি দিয়েছে রিলায়েন্স রিটেল। এই কাজের জন্য আবেদন করতে আপনাদের যেটা মোড লাগবে, এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন যেটা শুরু হবে আপনাদের ইতিমধ্যেই শুরু, এবং আপনারা দেখতে পারেন অ্যামাজনের জন্য আবেদন করার শেষ তারিখ যত তাড়াতাড়ি সম্ভব। যারা আবেদন করতে পারেন সর্বভারতীয় প্রার্থী, তো ভারতবর্ষের প্রত্যেকটি জেলায় অঞ্চলে অঞ্চলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারবেন, এখানে 18 থেকে 48-এর ভিতরে আপনারা 18 থেকে 48 বছরের ভিতরে হলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চাকরি যেটা আপনাদের এখানে স্থায়ীভাবে কাজ থাকবে, পার্মানেন্ট কাজ। এখানে রিলায়েন্স নিয়োগ যেটা আপনাদের এখানে আপনারা দেখতে পারেন, এখানে জেনারেল, ওবিসি, তাছাড়া ইডব্লিউএস, এসটি, এসটি আপনাদের জন্য কোনো ধরনের এখানে এই অ্যাপ্লাই প্রসেসের জন্য কোনো ধরনের আপনাদের টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শূন্যপদ যেটা আপনারা তথ্য দেখতে পারেন, সহযোগী কার্যনির্বাহী, সহযোগী অধিগ্রহণ, তাছাড়া হলো আপনাদের সহযোগী বাণিজ্যক, পার্ট টাইমার, চেক আউট, তাছাড়া আছে আপনাদের কাস্টমার সার্ভিস, সিএসএ, সহযোগী, সহযোগী চেক আউট, সহযোগী বাড়ির সামনে, সহযোগী অখাদ্য। তাছাড়া অন্যান্য বিভাগে কী কী আছে আপনারা দেখতে পারেন, এখানে গ্রাহক সেবা, ব্যবসায়িক অপারেশন, শিক্ষানিবাস, IT system, অনেকগুলো পোস্ট আছে। আপনারা নিজে আপনাদের আমি এই যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে সমস্ত কিছু আপনারা নিজেই দেখতে পারবেন। এখানে অনেকগুলো পোস্টে আপনাদের এখানে কর্মী নিয়োগ। এখানে নির্বাচন পদ্ধতি হলো আপনারা এখানে দেখতে পারবেন সাক্ষাৎকারের ভিত্তিতে এবং গ্রুপ আলোচনা। তো আপনাদের ফার্স্ট অফ অল একটা ইন্টারভিউ হবে, তারপর আপনাদের এখানে গ্রুপ ডিসকাশনের মাধ্যমে আপনাদের এখানে সিলেকশন প্রসেসন থাকবে। আপনাদের এই চাকরির জন্য আপনাদের যেটা যোগ্যতা আপনারা দেখতে পাবেন, পদ অনুযায়ী যোগ্যতা থাকবে আপনাদের। এখানে মাত্র আপনারা 10 পাস থেকে শুরু করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 10 পাস, 12 পাস, তাছাড়া ডিগ্রি যারা আসুন আপনারা এই চাকরির জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন।
এই চাকরির জন্য আপনাদের কী কী দক্ষতা প্রয়োজন হবে আপনারা এখানে দেখতে পারবেন। আপনাদের বেসিক কম্পিউটার নলেজ যেটা আছে, প্রাথমিক কম্পিউটার জ্ঞান, তাছাড়া আপনাদের এখানে দেখতে পারেন MS office জ্ঞান থাকা ভালো, ভালো যোগাযোগ দক্ষতা মৌলিক ও লিখিত। তাছাড়া আপনাদের স্বপ্রণোদিত একটি ভালো উদ্যোগ গ্রহণকারী হওয়া উচিত, সাপোর্টিং। তো অ্যাপ্লিকেশন কাজ করছে, সাপ্তাহিক রিপোর্ট। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারেন এখানে 18 সর্বোচ্চ পোস্ট থেকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বেতনের স্কেল যেটা আপনারা পোস্ট থেকে পোস্ট পরিবর্তন করুন, বাজারে সেরা আপনাদের। এখানে কোয়ালিফিকেশন অলরেডি কয়ে আছে, এখানে আপনারা 10 পাস, 12 পাস এবং ডিগ্রি পাস আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরির জন্য যেটা আপনারা অ্যাপ্লাই করবেন, এখানে আপনারা দেখতে পারবেন কী কী আপনাদের। প্রথমত সমস্ত চাকরির সুযোগ পরীক্ষা করতে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে হবে। তো এটা যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সমস্ত পোস্টের বিবরণ সাবধানে আপনারা এখানে অন্বেষণ করুন। আপনার প্রোফাইলের সাথে মিলে জিও নতুন চাকরির সুযোগের বিপরীতে আপনাকে অনলাইনে আপনার আবেদন জমা দিতে হবে। জিও চাকরির আবেদনের জন্য আপনাকে আপনার মেইল আইডি ব্যবহার করে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনাদের যেটা মেইল আইডি আছে, সেই মেইল আইডি দিয়ে আপনাদের এখানে জিওর মধ্যে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তাছাড়া আপনাদের আপনার সমস্ত প্রয়োজনীয় ব্যক্তিগত পেশাদার বিবরণ পূরণ করুন। আপনাদের এখানে সমস্ত কিছু যেগুলো আপনাদের পার্সোনাল ডিটেলস, আপনাদের কোয়ালিফিকেশন যেগুলো আছে সমস্ত কিছু আপনার এখানে ডিটেলসে আপনার ফর্ম ফিল আপ করে দিবেন। আপনার জীবন বৃত্তান্ত আপনাদের যেটা এখানে আপলোড যেটা সিভি আছে আপনাদের এখানে সিভিটা আপলোড করতে হবে। তাছাড়া আপনাদের সাবমিট যেটা বটন আছে এখানে সাবমিট সব কিছু সমস্ত কিছু ডিটেলস দিয়ে আপনার এখানে সাবমিট বটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই চাকরির জন্য আপনারা এখানে সাবমিট হয়ে যাবে। তো এখানে এই যে লিঙ্ক দেখতে পারেন আপনারা, Reliance retail job apply link, তাছাড়া Reliance রিটেল জব নোটিফিকেশন, এইগুলা যেটা লিঙ্ক আছে আপনাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আপনাদের লিঙ্কটি দিয়ে দিব। আপনারা এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আজকে আসলো এটাই আপনাদের চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা। আপনারা এরকম চাকরির খবর পেতে হলে আমাদের এই LOCAL JOB UPDATE চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিনে আপনাদের প্রাইভেট চাকরি খবর আমাদের এই চ্যানেলে সমস্ত বিনামূল্যে আমরা দিয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি, টাটা।